নয়াপল্টন এলাকা থেকে, অর্থাৎ বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে নয়াপল্টন, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা রয়েছি। কিছুক্ষণ আগে অর্থাৎ ঠিক রাত দশটা পনেরো নাগাদ ঠিক এই কেন্দ্রীয় যে কার্যালয় রয়েছে সেখানে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে বিএনপির মিডিয়া সেলের মাধ্যমে কিন্তু এটি নিশ্চিত করা হয়েছে। এবং আমরা দেখছি এই ঘটনার পরপরই কিন্তু বিভিন্ন স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসছেন এবং এখানে কিন্তু জড়ো হচ্ছেন। এবং আমরা এতটুকু জানতে পেরেছি বিএনপির কাছ থেকে কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ সাড়ে এগারোটার পরে এখানে বিএনপির যে কেন্দ্রীয় নেতা রিজভী তিনি এখানে আসবেন এবং এই বিষয়ে কিন্তু তিনি বিস্তারিত আলোচনা কিন্তু করবেন। আমরা ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রয়েছি এবং এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দশটা পনেরো নাগাদ কিন্তু এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আমরা স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলেছি এবং তারা তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে এখানে কি ঘটনা ঘটেছে। তবে এখনো প্রাথমিকভাবে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে বলে কিন্তু তারা বলেছে এবং আমরা সে চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু বলবেন যে আসলে কি দেখেছেন বা এখন পর্যন্ত প্রাথমিকভাবে কি ধারণা করছেন, কারা এই ঘটনা ঘটাতে পারে?
আমরা মনে করি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি চক্র দীর্ঘদিন যাবৎ খুনি হাসিনার পতনের পর একটি চক্র মানে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে বিশেষ করে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে আপনার প্রতিহত করার জন্য তারা বিচ্ছিন্নভাবে আজকে ককটেল বিস্ফোরণ করেছে। কিন্তু আমরা ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার সম্মিলিতভাবে বাংলাদেশের জনগণকে নিয়ে এই সমস্ত দুষ্কৃতিকারীদের এবং বোমাবাজদেরকে বাংলাদেশে প্রতিহত করবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একটি গোষ্ঠী বিশেষ করে বিএনপির বিরুদ্ধে মব সৃষ্টি করার চেষ্টা করছে, তারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে গিয়ে খুনি হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। যে সকল গোষ্ঠী আগামী দিনে বাংলাদেশের নির্বাচনকে প্রতিহত করতে চাইবে, বাংলাদেশের জনগণ তাদেরকে বিতাড়িত করবে বলে আমার বিশ্বাস।
নির্দিষ্ট গোষ্ঠী কাকে মনে হচ্ছে বা কারা মনে হচ্ছে?
আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের একটি ইন্টারেস্ট তো নিঃসন্দেহে আছে এবং আমরা দেখতে পাচ্ছি জনবিচ্ছিন্ন একটি গোষ্ঠী জামাত শিবির, যারা একাত্তরের পরাজিত শক্তি, সেই একাত্তরের পরাজিত শক্তি আবার জেগে উঠেছে। তারা চাচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করে বাংলাদেশে একটি অগণতান্ত্রিক রাষ্ট্র এবং অস্থিতিশীল একটি রাষ্ট্রে পরিণত করতে চায়, বাংলাদেশকে একটি চরমপন্থী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতে চায় বিশ্বের বুকে। কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কখনো তাদের এই দুঃস্বপ্ন বাস্তবায়ন করতে দেবে না।
আপনার কি মনে হচ্ছে কিনা যে আপনাদের ওই যে নয় তারিখে যে ঘটনা, পিটিয়ে হত্যার যে ঘটনা, এটা
না, এই নয় তারিখের ঘটনাটা এটা আপনারা দেখেছেন অলরেডি পুলিশের পক্ষ থেকে এবং মিডিয়া অলরেডি এসেছে যে এটা একটা ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে। ব্যবসায়িক দ্বন্দ্ব কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে হতে পারে না। ব্যবসায়িক দ্বন্দ্ব বিচ্ছিন্ন ঘটনা, পারিবারিক দ্বন্দ্ব বিচ্ছিন্ন ঘটনা, এগুলির সাথে রাজনীতির কোনো সম্পৃক্ত নাই। তারপরও কোনো রাজনৈতিক দলের যদি কেউ সম্পৃক্ত থাকে সেক্ষেত্রে একমাত্র বিএনপি আপনার দুষ্কৃতী যারা বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে তাদের ব্যাপারে সাংগঠনিক পদক্ষেপ নিচ্ছে। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল যারা বিভিন্ন ডাকাতি করতে গিয়ে গণ গণপিটুনিতে নিহত হয়, নিজাম ডাকাত চট্টগ্রামে, কিন্তু তারা কোনো অবস্থাতেই কারো বিরুদ্ধে সাংগঠনিক পদক্ষেপ নেয় না। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অপকর্ম করছে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাহিরে কেউই কোনো সাংগঠনিক পদক্ষেপ নিচ্ছে না। বিএনপি সবসময় অপকর্মকারীদের বিরুদ্ধে সজাগ রয়েছে এবং তাদেরকে বিএনপি সাংগঠনিকভাবে তাদেরকে দল থেকে বহিষ্কার করছে। তো আমি বলতে চাই যে এই যে চট্ট মানে চকবাজারের ইস্যুটাকে, এটাকে হাইপ তুলে সারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে তারা। এটা জাস্ট কেবল তারা ইস্যু হিসেবে নিয়েছে, এটা মানবিক কোনো বিষয় হিসেবে তারা নেয়নি। আমরা বিএনপি এই বিষয়টাকে মানবিকতার দৃষ্টিতে দেখতে চাই। যারা প্রকৃত অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আমরা শুনেছি যে যারা পিটিয়ে হত্যা করেছে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আপনারা দেখেছেন খুলনায় যুবদল নেতাকে হত্যা করা হয়েছে, অত্যন্ত নির্মমভাবে রক কেটে হত্যা করা হয়েছে, সেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। একজন কচুয়াতে, চাঁদপুরের কচুয়াতে একজন ইমাম সাহেবকে আপনার কুপিয়ে হত্যার চেষ্টা হয়েছে। তো এগুলি বাংলাদেশকে মূলত আপনার একটি অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য একটি বৃহৎ ষড়যন্ত্র চলছে। সেই স্বৈরাচারের দোসর এবং একাত্তরের পরাজিত গোষ্ঠী ভারতীয় তাবেদারদের ষড়যন্ত্রে পা দিয়ে তারাই বাংলাদেশকে আপনার অস্থিতিশীল করতে চাচ্ছে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন নেতাকর্মীর সঙ্গে এবং তিনি বলছিলেন যে আসলে তাদের যে আজকের এই ককটেল বিস্ফোরণের ঘটনা রাজনৈতিক কোনো ঘটনা হতে পারে বলে কিন্তু তারা বলছেন এবং রাজনৈতিক কোনো বিষয় এখানে লুকায়িত থাকতে পারে বলে কিন্তু তিনি মন্তব্য করেছেন। আমরা দেখছি এখানে কিন্তু নেতাকর্মী কিছুক্ষণ আগে কিন্তু ঝুম বৃষ্টি হয়েছে এবং এই